জোর বাইরে গেছে চাপার।
আসসালামু আলাইকুম।
ভিডিও শুরুতে আপনি যে ভিডিওটি দেখতে পেলেন, আপনি চাইলে কিন্তু আপনার নর্মাল ভিডিওগুলো কিন্তু আপনি এই টাইপের কালার কিন্তু করতে পারবেন। তো এই টাইপের ভিডিওগুলো এডিট করার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার যে capcut অ্যাপটি রয়েছে আপনি এইখানে চলে আসবেন। যদি capcut অ্যাপটি আপনার ইনস্টল না থাকে অবশ্যই আপনি গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করে নেওয়ার পর এর ভিতরে চলে আসলে আপনি যে নিউ প্রজেক্ট নামে একটি অপশন পেয়ে যাবেন। আপনি কি করবেন, এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে কিন্তু আপনার সমস্ত ভিডিও কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। তো এইখান থেকে আপনি কি করবেন, যে ভিডিওটা আপনার নর্মাল রয়েছে আপনি এডিট করবেন, আপনি কি করবেন এখান থেকে ওই ভিডিওটি কিন্তু সিলেক্ট কিন্তু করে দিতে হবে। তো ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে অ্যাড অপশন রয়েছে, এখানে আপনি কি করবেন অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনার এই ভিডিওটি আরও নতুন একটি ইন্টারফেস নিয়ে কিন্তু ওপেন কিন্তু এখান থেকে হয়ে যাবে। তো এমন একটি ইন্টারফেস চলে আসার পর এখন আপনাকে কি করতে হবে, এই টাইপের ভিডিওগুলি এডিট করার জন্য অবশ্যই কিন্তু আপনার ভিডিওটি সবার আগে কিন্তু এই সেলিব্রিটিদের মতো DSLR মতো কিন্তু করতে হবে, তা না হলে কিন্তু আপনি ওই রকম কিন্তু করতে পারবেন না। তো আপনার ভিডিওটি DSLR মতো করার জন্য আপনি সবার আগে এইখানে দেখতে পাবেন আপনার ওভারলে নামে একটি অপশন থাকবে, এইখানে আপনি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন অ্যাড ওভারলে, আপনি এখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি আবারও এখান থেকে আপনি যে ভিডিওটি কিছুক্ষণ আগে নিয়ে গিয়েছিলেন আপনাকে কি করতে হবে, ওই ভিডিওটা কিন্তু ঠিক এইখান থেকে আবারও কিন্তু ক্লিক করে কিন্তু নিতে হবে। এক কথায় আপনাকে একই ভিডিও কিন্তু দুইবার কিন্তু নিতে হবে। তো এখানে ভিডিওটি নেওয়ার পর আপনি কি করবেন, আবারও এখান থেকে দেখতে পাবেন এই যে অ্যাড রয়েছে, আপনি এখান থেকে আবারও অ্যাডে ক্লিক করে দিবেন। তো অ্যাডে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার বেশ কিছুক্ষণ লোড নিতে পারে এমনকি নাও কিন্তু নিতে পারে। তো লোড নেওয়ার পর এখান থেকে কিন্তু আপনার এমন ইন্টারফেসে কিন্তু চলে আসবে। তো এমন চলে আসলে আপনি এটা জুম করে এখান থেকে আপনার আগের ভিডিওটার সমান কিন্তু এখান থেকে আপনাকে করে দিতে হবে। খেয়াল রাখবেন একটু যেন 19-20 না থাকে। তো এখান থেকে সম্পূর্ণ করে দেওয়ার পর আপনি কি করবেন, এই যে নিচের অপশনগুলো রয়েছে আপনি কি করবেন এই নিচের অপশনগুলোকে এইভাবে টানবেন। টানার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে রিমুভ বিজি নামে একটি অপশন এখানে থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে অটো রিমুভাল আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন বেশ কিছুক্ষণ কিন্তু লোড হচ্ছে। তো লোড হয়ে যাওয়ার পর আপনার এখান থেকে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা রিমুভ কিন্তু হয়ে যাবে। তো ব্যাকগ্রাউন্ডটা এখান থেকে রিমুভ হয়ে যাওয়ার পর আপনি এখান থেকে দেখতে পাবেন টিক মার্ক রয়েছে, আপনি এইখানে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে ব্যাক অপশন রয়েছে, এখান থেকে ক্লিক করে আপনি ব্যাক করবেন, আবারও ব্যাক করবেন, আবারও ব্যাক করে একদম ভিডিও শুরুতে চলে আসবেন। তো এইখানে চলে আসার পর আপনাকে কি করতে হবে, এখন কিন্তু একটি ইফেক্টের কিন্তু প্রয়োজন হবে আপনার এই নর্মাল ভিডিওটা DSLR মতো করার জন্য। তার জন্য আপনি এগুলোকে এইভাবে টানবেন। টানার পর আপনি এখানে দেখতে পাবেন এই যে ইফেক্ট নামে একটি অপশন থাকবে, এইখানে আপনি ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন ভিডিও ইফেক্ট রয়েছে, আপনি এইখানে ক্লিক করবেন।
তো ভিডিও এফেক্টে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি অনেকগুলো অপশন পেয়ে যাবেন, এইগুলোকে আপনি এভাবে টানবেন। টানার পর এখান থেকে দেখতে পাবেন লেন্স নামে একটি অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এমন ইন্টারফেস চলে আসলে আপনি এইগুলোকে টেনে এইখান থেকে দেখতে পাবেন এই যে ব্লার নামে একটি অপশন এখানে থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে অ্যাডজাস্ট নামে অপশন থাকবে, এইখানে ক্লিক করে দেবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার এই যে ব্লার এফেক্টটি কমানো এবং বাড়ানোর অপশন কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো এখান থেকে আপনি আপনার ইচ্ছা মতো এখান থেকে ভিডিও অনুযায়ী এখান থেকে ব্লার এফেক্টটি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন টিক মার্ক রয়েছে এখানে, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এই যে এফেক্টটি রয়েছে এটা আপনি আপনার ভিডিওর শুরু থেকে একদম শেষ পর্যন্ত আপনি এখান থেকে টেনে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে ব্যাক অপশন রয়েছে, আপনি এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর আবার এখান থেকে ক্লিক করে একদম ভিডিও শুরুতে আপনি চলে আসবেন। তো এখন আপনি কি করবেন, এখান থেকে এই ভিডিওটার শেষে চলে আসবেন। শেষে আসার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে ওয়াটারমার্ক রয়েছে, এইখানে ক্লিক করে এটা আপনি এখান থেকে ডিলেটে ক্লিক করে ডিলিট করবেন। তো এখন কিন্তু আমাদের এই ভিডিওটি কালার এডিটিং করার জন্য এখান থেকে দেখতে পাবেন উপরে রয়েছে এক্সপোর্ট, এইখান থেকে কিন্তু এক্সপোর্টে ক্লিক করে এই ভিডিওটি এখান থেকে ডাউনলোড করে নিয়ে কিন্তু আবারও কিন্তু ক্যাপকাটে কিন্তু নিয়ে আসতে হবে। তো আপনি অবশ্যই এখান থেকে এই কাজগুলো করে নেওয়ার পর ভিডিওটি এখান থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর এখান থেকে ক্যাপকাটে আপনি আবারও ডানে ক্লিক করে এখানে চলে আসবেন। তো এইখানে চলে আসার পর আপনি এখান থেকে আবারও এই নিউ প্রজেক্ট রয়েছে, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণ আগে যে ভিডিওটা আপনি ডাউনলোড করলেন আপনি কি করবেন, ওই ভিডিওর উপরে ক্লিক করে সিলেক্ট করবেন। তো ভিডিওটি সিলেক্ট করে দেওয়ার পর আপনি এখান থেকে আবার অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে কিন্তু এমন একটি নতুন ইন্টারফেস কিন্তু চলে আসবে। তো এখন আমাদের কিন্তু আমি আগে বলেছিলাম কালার এডিট করতে হবে, তার জন্য আপনি এগুলোকে আবারও এইভাবে টানবেন। টানার পর আপনি এখানে দেখতে পাবেন এই যে অ্যাডজাস্ট নামে একটি অপশন থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি এইগুলোকে এভাবে টানবেন। টানার পর এখান থেকে দেখতে পাবেন ব্রাইটনেস নামে একটি অপশন থাকবে, এইখানে ক্লিক করে আপনি এইটা এখান থেকে বাড়িয়ে আপনি 5 থেকে 10 করে দেবেন। এবং এইখানে দেখতে পাবেন কন্ট্রাস্ট নামে একটি অপশন থাকবে, এইখানে ক্লিক করে এইটা আপনি এখান থেকে বাড়িয়ে আপনি 15 থেকে এখান থেকে 20 করে দেবেন। এবং এইগুলোকে আপনি আবারও টানার পর এই দেখতে পাচ্ছেন স্যাচুরেশন, এইখানে ক্লিক করে এইটা আপনি এখান থেকে হালকা একটু বাড়িয়ে এখান থেকে 15 থেকে 20 করে দেবেন এবং এইগুলোকে আবারও টানবেন। টানার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে শার্পিন নামে একটি অপশন থাকবে, এইখানে আপনি ক্লিক করবেন। এইটা আপনি এখান থেকে বাড়িয়ে আপনি 50 থেকে 60 করে দিবেন এবং এইগুলোকে আপনি আবারও টানবেন। এইখানে দেখতে পাবেন HSL নামে একটি অপশন থাকবে, এইখানে ক্লিক করে দিবেন। তো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো এইখানে চলে আসার পর এইখান থেকে আপনি অনেকগুলো কালার দেখতে পাবেন, তার মধ্যে থেকে এইখানে দেখতে পাবেন সবুজ কালার রয়েছে, আপনি এইখানে সিলেক্ট করবেন। এই জায়গায় সিলেক্ট করে দেওয়ার পর এই নিচে উপরেরটা এটা আপনি এখান থেকে একদম -100 করে দিবেন। তার নিচেরটা এখান থেকে একদম -100 করবেন। তো তার নিচেরটা এখান থেকে আপনি এখান থেকে -100 করে দিবেন। তো এখন এগুলো এখান থেকে করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পাবেন এই যে টিক মার্ক রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। তো টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন আপনার সামনে আবার এখান থেকে টিক মার্ক চলে আসবে, আপনি এইখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি কি করবেন, এইগুলোকে আবার এভাবে টেনে এই দেখতে পাচ্ছেন ওয়াটারমার্ক, এখানে ক্লিক করে এই ডিলিট অপশন এখান থেকে ডিলিট করবেন। তো এখন যদি আমি এখান থেকে ভিডিওটি প্লে করি তাহলে এখান থেকে দেখতে পাবেন এই ভিডিওটি কিন্তু একদম আপনি ভিডিও শুরুতে যেমন দেখেছিলেন ঠিক তেমন কিন্তু এইচডিআর কিন্তু এখান থেকে হয়ে গিয়েছে। তো আপনি এই ভিডিওটি ডাউনলোড করার জন্য এখান থেকে আপনি দেখতে পাবেন এক্সপোর্ট নামে একটি অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করলে কিন্তু ভিডিওটি আপনি এক্সপোর্ট কিন্তু করতে পারবেন।